Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিও ক্লাস ফোরের ছোট্ট ছোট্ট ফুলের মতো সোনাদের জন্য। তোমরা অনেক দিন থেকেই আমাকে অনুরোধ জানাচ্ছ তোমাদের পাঠ্য বই আমাদের পরিবেশ এটা থেকে প্রশ্ন এবং উত্তর লেখানোর জন্য। আমি তোমাদের অনুরোধ ফেলতে পারলাম না, তাই আমি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস ফোরের পাঠ্য বই আমাদের পরিবেশ এই বইটা থেকে প্রশ্ন এবং উত্তর লেখাবো। আজ আমি এই বইয়ের প্রথম চ্যাপ্টার পরিবেশের উপাদান জীবজগৎ এটা থেকে এক থেকে ছয় পাতা পর্যন্ত সমস্ত প্রশ্নের উত্তর লিখিয়ে দেব প্রতিটি পাতা থেকে খুঁটিয়ে পড়ে। তাই তোমরা বইটা পাশে খুলে রাখো, পেন আর খাতা নিয়ে রেডি হয়ে যাও। শুরু করছি প্রশ্ন এবং উত্তর। পরিবেশের উপাদান জীবজগৎ এক থেকে ছয় পাতা পর্যন্ত। চারিপাশের নানা জীব। এক নম্বর প্রশ্ন লেখো, ইট কি জাতীয় পদার্থ? এক উত্তর, ইট জড় পদার্থ। দু নম্বর, মাছেরা কি পিঁপড়ের ডিম খায়? হ্যাঁ, মাছেরা পিঁপড়ের ডিম খায়। তিন নম্বর, ব্যাঙাচি কোথায় দেখা যায়? ব্যাঙাচি পুকুরে, ডোবায়, নালাতে প্রভৃতি জায়গায় দেখা যায়। চার নম্বর প্রশ্ন দেখো, দেয়া আছে তোমরা তোমাদের ঘিরে থাকা নানা জীব ও জড় পদার্থের তালিকা বের করে লেখো। এখানে তোমাদের দুটো বক্স দেয়া আছে, যেখানে একটা দিকে জীবের নাম, একটা দিকে জড় পদার্থের নাম দেয়া আছে। তো আমি জীবের নামগুলো পরপর দিয়ে দিয়েছি। এক নম্বরে কুকুর, বিড়াল, গরু, ব্যাঙ, বটগাছ, আম গাছ, এগুলো হচ্ছে জীব। জড় পদার্থ কী কী? দুটো দেয়া আছে, খাট, বালি দেয়া আছে। বাকি লিখেছি বাসনপত্র, বল ও ব্যাট, জামা কাপড়, বই খাতা, ছটা, বই ও খাতা। এবার পরের পাতায় জীবের এত কাজ। পাঁচ নম্বর প্রশ্ন, কাঠবিড়ালি কিভাবে খায়? কাঠবিড়ালি হাতে ধরে খায়। ছ নম্বর প্রশ্ন, কাঠবিড়ালি কয় পায়ে দৌড়ায়? কাঠবিড়ালি চার পায়ে দৌড়ায়। সাত নম্বর প্রশ্ন, চড়াই পায়রা ঠোঁটে করে গাছের সরু কাঠির মতো ডাল নিয়ে যায় কেন? এরা ডাল নিয়ে যায় বাসা বাঁধার জন্য। এবার আট নম্বরের প্রশ্ন, জীবের নানা রকম কাজের তালিকা। তোমাদের এটাও একটা বক্সের শূন্যস্থানের আকারে দেয়া আছে। জীবের কাজের তালিকা, একদিকে জীবের নাম, একদিকে কি কাজ করে। আমি এটা পাশাপাশি লিখে দিয়েছি, দেখো। এক নম্বরে খাবার জোগাড় করা, কে করে? পিঁপড়ে। দু নম্বর জায়গা পরিবর্তন, এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে যায়, কাঠবিড়ালি। ডিম পাড়া, ডিম কে পাড়ে? পাখি। চার নম্বর ডিম ফুটে বাচ্চা বেরোনো, পাখিরই হয়। পাঁচ নম্বর শ্বাস নেওয়া ছাড়া, আমাদের পাশে দেখতে পাই, আমরা তো শ্বাস নিই ছাড়ি, তাছাড়া গরু ছাগল পাশাপাশি দেখতে পাই, প্রত্যেক প্রাণী শ্বাস নেয় আর ছাড়ে। উড়ে বেড়ানো, উড়ে বেড়ায় কি দেখতে পাই? পাখি, বোলতা, মৌমাছি। লেজ দিয়ে মাছি মশা তাড়ানো, এই কাজটা কে করে? করে গরু। বাসা বাঁধা, কে বাসা বাঁধে? পাখি বাসা বাঁধে। পরের পাতায় চলে যাও, একই রকম জীব যারা। ন নম্বর প্রশ্ন, তোমার জানা কয়েকটি পাখির নাম লেখো। তুমি জানো যে যেরকম নাম, এগুলো বইয়েতেই আছে দেখবে, পায়রা, চড়াই, টুনটুনি, শালিক ও কাক। দশ নম্বর প্রশ্ন, তোমার জানা কয়েকটি মাছের নাম লেখো। এগুলোও বই থেকে লিখেছি, রুই, কাতলা, কই, মাগুর, পুঁটি মাছ ইত্যাদি। চার নম্বর প্রশ্ন, তোমার চারপাশে কী কী গাছ দেখতে পাও? তুমি যেখানে বাস করো তার চারদিকে কী দেখতে পাও? আম, জাম, কাঁঠাল, কুমড়ো, গাঁদা, রজনীগন্ধা ইত্যাদি গাছ দেখতে পাই। এটাও লিখতে পারো, বা তোমরা যেগুলো গাছ দেখতে পাও সেগুলোও লিখতে পারো। বারো নম্বর প্রশ্ন, ঝাউ ও পাইন গাছ কোথায় বেশি দেখা যায়? দেখা যায় পাহাড়ি অঞ্চলে। এবারে তেরো নম্বর প্রশ্ন, কিছু উদ্ভিদ আর কিছু প্রাণীর নাম লেখা আছে।
নিচে দুটো বক্স করা আছে, একদিকে উদ্ভিদের নাম লিখতে হবে, একদিকে প্রাণীর নাম লিখতে হবে। আমি উদ্ভিদের নামটা আগে সাজিয়ে দিয়েছি, দেখো। থানকুনি, সজনে, গরান, শিমুল, ব্যাঙের ছাতা, শ্যাওলা, পাইন, শাল, ফার্ন। আর প্রাণীদের নামগুলো এক জায়গায় করেছি, ব্যাঙ, বাঘ, শকুন, মশা, গন্ডার, হাতি, হরিণ, গরু, ভালুক আর মানুষ। চোদ্দ নম্বর প্রশ্ন, কে কি খায়? এটাও একটা বক্সের আকারে দেয়া আছে, একদিকে প্রাণীদের নাম আর একদিকে কি খায় তার নাম। আমি এটা পাশাপাশি লিখে দিয়েছি, দেখো। হরিণ ঘাস, গাছের পাতা খায়, বাঘ তৃণভোজী প্রাণীর মাংস খায়, কাক কি খায়? নোংরা আবর্জনা খায়, শকুন কি খায়? মরা প্রাণীর দেহাবশেষ খায়, গরু গাছ, গাছের পাতা, ঘাস, খড়, বিচালি এ সমস্ত খায়। ভালুক কি খায়? উইপোকা খায়, হরিণ খায়, ইঁদুর খায়, স্যামন মাছ খায়। সাত নম্বর চড়ুই ছোটো পোকামাকড় খায়। মশা কি খায়? প্রাণীদের রক্ত। প্রজাপতি ফুলের মধু খায়। হাতি কলা গাছ, কলা, ফলমূল এ সমস্ত খায়। সিংহ তৃণভোজী প্রাণীদের মাংস খায়। রুই মাছ জলজ উদ্ভিদ, শ্যাওলা, পোকামাকড় ইত্যাদি খায়। কুকুর কি খায়? মাছ, মাংস খায়, মাছ খায়, ভাত খায়, তরকারি খায়। বিড়াল মাছ আর দুধ খায়। শালিক পাখি কি খায়? পোকামাকড় খায়। ভেড়া ঘাস পাতা খায়। কেঁচো মাটিতে থাকা পচা জৈব পদার্থ খায়। ব্যাঙ কি খায়? পোকামাকড়। টিকটিকি কি খায়? ছোট ছোট পোকামাকড় খায়। আরশোলা কি খায়? মানুষের সব ধরনের খাবারই খায়। আমরা যা খাই, এঁটো বা নোংরা যা কিছু খাই বা ভালো খাবার সবেতেই এরা বসে সেই খাবার খায়। ইঁদুর বিভিন্ন রকম শস্যদানা, ফলমূল ইত্যাদি খায়। পরের পাতায় আমরা সবাই মিলে বাঁচব। পনেরো নাম্বার প্রশ্ন লেখো, ব্যাঙ কখন ডাকে? ব্যাঙ ডাকে বর্ষাকালে। ষোলো নম্বর প্রশ্ন, ব্যাঙের সংখ্যা কমে যাচ্ছে কেন? দিন দিন কেন ব্যাঙের সংখ্যা কমে যাচ্ছে? এটা ভালো করে করবে। ব্যাঙেদের খাবার হলো পোকামাকড়। আমরা পোকামাকড় মারার জন্য জমিতে বিষ দিই, তাই খাবারের অভাবে ব্যাঙ মারা যাচ্ছে। তাছাড়া বিষ দেওয়ার জন্য ব্যাঙেরা মারা যায়।
সতেরো নম্বরের প্রশ্ন, জীবের দল বেঁচে থাকার জন্য কোন কোন প্রাণীর ওপর নির্ভর করে? এটাও তোমাদের মাঝে মাঝে শূন্যস্থান দেয়া আছে, একটা করে ফাঁকা ঘর করা আছে, আমি এটা পাশে পাশে লিখে দিয়েছি কে কী খায় পরপর। এক নম্বরে ঘাস, ঘাসকে খায় ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে খায় ব্যাঙ, ব্যাঙকে খায় সাপ। জলের শ্যাওলা, জলের শ্যাওলা, শ্যাওলাকে খায় মাছ, মাছকে কে খায় মাছ রাঙা। ঘাস পাতা, ঘাস পাতা খায় খরগোশ, খরগোশকে খায় বাঘ। গাছের মূল খায় ছাগল, ছাগল ছাগলকে খায় মানুষ। গাছের পাতা হরিণ খায়, হরিণকে বাঘ খায়। আবার গাছের পাতা পোকারাও খায়, পোকাকে খায় ব্যাঙ, ব্যাঙকে খায় সাপ। গাছের কাণ্ড খায় গরু, গাছের ফল খায় পাখি, পাখিকে খায় বিড়াল। পরে জলের উদ্ভিদ আর ডাঙার উদ্ভিদ, এই পাতায় কি কি করতে হবে দেখো। আঠেরো নম্বর প্রশ্ন, এটাও বক্সের আকারে দেয়া আছে। কোথায় জন কোথায় কোথায় জন্মায় গাছগুলো তার নাম লিখতে হবে। যেমন স্যাঁতস্যাঁতে জায়গায় জন্মানো গাছ হচ্ছে ব্যাঙের ছাতা, জলের নিচে জন্মানো গাছ গাছ হচ্ছে শ্যাওলা, জলে ভাসমান গাছ কচুরিপানা ও জলপদ্ম, শুকনো মাটিতে জন্মানো গাছ আম ও জবা, পাহাড়ি জায়গায় জন্মানো গাছ পাইন ফার, বালিতে জন্মানো গাছ ক্যাকটাস, নোনা জলের পাশে জন্মানো গাছ হচ্ছে সুন্দরী গাছ। উনিশ নম্বরের প্রশ্ন, তোমার এলাকায় কি কি উদ্ভিদ দেখা যায় লেখো, উদ্ভিদের ধরন অনুযায়ী তালিকা। তোমার তুমি যেখানে বাস করো সেখানে কি কি উদ্ভিদ দেখতে পাও এবং উদ্ভিদ কোথাকার, কোথায় উদ্ভিদটা কেমন উদ্ভিদ সেই অনুযায়ী তালিকা তৈরি করেছে। যেমন জলের গাছ জলপদ্ম, কচুরিপানা, ডাঙের ডাঙার গাছ হচ্ছে আম, জাম, কাঁঠাল। কাঁটা আছে এমন গাছ গোলাপ, পাতিলেবু। ফুল ফল হয় এমন গাছ লাউ, কুমড়ো গাছ। ফুল ফল হয় না এমন গাছ পান, আখ। বিষাক্ত গাছ হচ্ছে বিছুটি গাছ। কাঠ পাওয়া যায় এমন গাছ শাল, সেগুন। লতানো গাছ হচ্ছে লাউ আর কুমড়ো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও পার্ট টুতে। Thank you.